একটি বিশেষ ঘোষণা, এই চ্যানেলে আগত যে কোনো পেশার সাথে যুক্ত মানুষের মন্তব্যের দায় সম্পূর্ণরূপে তার। চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই অতিথি ব্যক্তির মন্তব্যের জন্য দায়ী নয়। astrology with joy যে কোনো পেশার মানুষকে শ্রদ্ধা ও সম্মান জানিয়ে কাজ করতে বদ্ধপরিকর।
নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। মহারাজের আরেকটি বিশেষ এপিসোড নিয়ে আজকে আমরা চলে এসেছি এবং আজকের এপিসোডে আমরা শুনব মহারাজের নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা, এবং সেই অভিজ্ঞতা সত্যি কথা বলতে কতটা রোমহর্ষক অভিজ্ঞতা সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। সে বলে না, বিলিভ it or not, মানে বিশ্বাস করব কি করব না, এত সাংঘাতিক অভিজ্ঞতা। শুনবেন ওনার মুখে, ওনার অভিজ্ঞতা ওনার মুখেই শুনবেন। তার আগে বলে রাখি, যারা মহারাজের সাথে যোগাযোগ করতে চান তারা মহারাজের number nine eight three one four one six three four five, আবার বলে দিচ্ছি nine eight three one four one six three four five, এই নাম্বারে যোগাযোগ করবেন, ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার কথা মন দিয়ে শুনুন, উনি ওনার কি অভিজ্ঞতা আজকে আমাদের সাথে শেয়ার করবেন সেটা মন দিয়ে শুনুন। আর যোগাযোগ করতে চাইলে যে নাম্বারটি বললাম স্ক্রিনেও চলছে, আপনারা দেখতে পাবেন, ওই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে নেবেন, কেমন? তাহলে আসুন মহারাজের অভিজ্ঞতার কথা আমরা জেনে নিই।
নমস্কার, আমি সুনীল মহারাজ বলছি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমার সাধনার অভিজ্ঞতা বলছি। হ্যাঁ, গুরুর কৃপাতে আমি যেটুকু লাভ করেছি সেটাই বলছি। তবে astrology with joy চ্যানেলে আমি এই কথাগুলো বলছি। আবার কিছু কিছু সময় এই চ্যানেলে আমার এপিসোড বেরোবে, আপনারা দেখবেন এবং আপনারা নিশ্চয় জানবেন এবং বুঝবেন সত্য, পরম সত্য কী জিনিস। আমি গুরুর কৃপা বলে গুরুর কৃপা বলে আমি গুরুদেবের সান্নিধ্য লাভে আমি কি করছি, যোগাসন যোগাসন করছি গুরুর সান্নিধ্যে, গুরুর কাছেই বসে। উনিও যোগাসন করছেন, আমিও করছি, এবং আরও বিভিন্ন মানুষ তারাও যোগাসন করছেন। তার মধ্যে আমি ছ মাসের মধ্যে এই যোগাসন করতে করতে ছ মাসের মধ্যে আমি দেখছি আমার স্পাইনাল কর্ডের এইগুলো শিরশির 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 করতে করতে একদম ইয়েতে আপনার পিছনে পশ্চাদিকে ললনা চক্র, ললনা চক্রে এসে আমাকে খুব অস্বস্তিকর করে করে ফেলছে। আমি আর বসতে পারছি না, না দাঁড়াতে পারছি না, শুতে পারছি, কিচ্ছু করতে পারছি না, মানে কি অবস্থা। কিন্তু ওই ওই যোগে থেকে আমি উঠতেও চাইছি না। হ্যাঁ, কিন্তু আমি মনে করছি আমি শুলেও আমি ঘুমাতে পারবো না, আমি দাঁড়ালেও দাঁড়াতে পারবো না, এরকম অবস্থা। তারপর একটা নেশাগ্রস্ত অবস্থা, নেশাগ্রস্ত অবস্থায় আমি তখন আস্তে আস্তে আজ্ঞাচক্রে মন দিয়ে আছি আমি। আমি কুলকুণ্ডলিনী জাগরণের কোনো ইয়ে ইয়ে এপিসোডই নেই, কিন্তু আমি শুধু আজ্ঞাচক্রে মন দিয়ে আছি, আর কোথাও না। হ্যাঁ, এই এই অবস্থায় আমি দেখছি ছ মাসের মধ্যে আস্তে আস্তে আমার এই আজ্ঞাচক্রে জ্যোতির আলো প্রকাশ হতে লাগলো। জ্যোতির আলো প্রকাশ হতে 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 সেই জ্যোতির আলো একদম বিশ্বব্যাপী, মনে হচ্ছে যেন বিশ্বব্যাপী। আমি আমি দেখছি জ্যোতি দেখছি বিশ্বব্যাপী, কোনো ঘর নেই, বাড়ি নেই, জায়গা জমি নেই, গাছপালা নেই, কিছু নেই, সমুদ্র নেই, কিচ্ছু নেই, একটা অবস্থা। সেই অবস্থা হচ্ছে জ্যোতির্ময় অবস্থা, মহাজ্যোতি। সেই সেই জ্যোতি আশা করা যায় মানুষ যদি, সাধারণ মানুষ যদি দেখে, আমার মনে হয় তারা অজ্ঞান হয়ে যাবে। সেই জ্যোতি মহাজ্যোতি, সেই জ্যোতির আলোয় আমি সূক্ষ্ম আত্মচিত মনে দর্শন করছি, সব কিছু সব কিছু দর্শন করছি, কিন্তু আমার দেহ নেই, আমার দেহ নেই, আমার আমার কোনো কিছু নেই, শুধু সূক্ষ্মচিত আত্মমনটা আছে, আর কিচ্ছু নেই। সেই অবস্থায় আমি দেখছি যে বাঁ দিকে দেখলাম, বাম সাইডে দেখলাম একটা অন্ধকার জগৎ। তখন আমি মনে মনে ওই ওই আত্মচিত সূক্ষ্ম মনটা বলছে যে এটা কি? তখন দৈববাণী হচ্ছে এটা হচ্ছে নরক। এই নরকে যারা শয়তান বদ তাদের আবাস। আমার ওরে বাপরে বাপরে বাপরে। আমি তখন আস্তে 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 নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি আমার তো দেহ দেহ সম্বন্ধে আমার তো ইয়ে নেই, মানে মন নেই যে আমার দেহ আছে, আমি তো শুধু ওই মনটা নিয়ে কাজ করছি। তারপরে আস্তে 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 চারিদিকে আমি দেখছি সব জ্যোতি জ্যোতি জ্যোতির আলোয় পরিপূর্ণ, ঊর্ধ্ব ঊর্ধ্ব দিকে জ্যোতি, নিচের দিকে জ্যোতি, সব জ্যোতি, জ্যোতির মধ্যে আমি জ্যোতির্ময় হয়ে আছি, বসে আছি। তখন আমার দেহ নেই, অর্থাৎ একে বলা হয় নির্বিকল্প সমাধি। দেহ যখন বাহ্যজ্ঞান শূন্য অবস্থা হয় তখন দেহের একটা অবস্থা আছে কি, নির্বিকল্প সমাধি। আমার মনে হয় তখন আমি নির্বিকল্প সমাধিতেই বসে আছি, কিন্তু আমি জানি না যে এটা নির্বিকল্প সমাধি। তো আমি এইরকম বসে থাকতে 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 আমি দেখলাম সামনের দিকে একটা ভাইব্রেশন হচ্ছে, বিরাট ভাইব্রেশন, আলোর আলোর জ্যোতি। তো আমি মনে মনে ভাবছি এই এই জ্যোতি জ্যোতির মধ্যে দিয়ে আমি যদি ওপাশে যাই কোথায় যাব, এটা আমি ভাবছি। কিন্তু আমি চিন্তা করতে পারছি না যে এই জ্যোতিটা, জ্যোতির বলয়টা কি, আমি চিন্তা করতে পারছি না। চিন্তার অতীত, সবই অতীত, যা অবস্থা ওখানে সব শুদ্ধচিত আত্মমন ছাড়া এসব জিনিস সহজে দেখা যায় না, বোঝাও যায় না। তো আমি তখন আস্তে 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 ভাবছি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় চার ঘন্টা আমি যোগাসনে বসে আছি। চার ঘন্টা আমার নিচে, আমার এই যত আমার নিচেকার অঙ্গ প্রত্যঙ্গ সব ইয়ে হয়ে গেছে, অবশ, আমার ওঠার ক্ষমতা নেই। আমি বসে আছি, বসে গুরুদেবের লোকরা সব চলে গেছে, গুরুদেব আছেন বসে, আমি আছি। বলছে না সুনীলের আজ অন্য অবস্থা, উঠছে না, সেই জন্য উঠছে না, আনলে তো চলে যায় চাট করে। হ্যাঁ, তখন আমার গুরুদেব বললেন, গুরুদেব সব বলেছেন, ওই যারা কয়েক কয়েক সংখ্যক লোক ছিলেন তাদেরকে বললেন যে তোমরা চলে যাও, আমি সুনীলকে নিয়ে যাব। হুম। তারপরে আমি আস্তে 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 চিন্তা করতে থাকলাম যে এই ভাইব্রেশনটা কি। তখন আমার মনে পড়ল মায়ের কথা, আমার মায়ের কথা মনে পড়ল। তখন আমি দেখছি আমি একটা পাঁচ বছরের শিশু, আমার আমার দেহটা হচ্ছে পাঁচ বছরের শিশু, আমি বসে আছি, খেলা করছি। হ্যাঁ, ওই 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 বলয়টার দিকে কি করে ঢুকবো, এইভাবে সেই যেমন বাচ্চা ছেলেরা খেলা করে তেমনিভাবে আমি হাত নিয়ে এরকম এরকম করছি। হ্যাঁ, কিন্তু আমি স্পর্শ করতে পারছি না। তারপর আস্তে আস্তে বলয়ের কাছে এসে বলয়ের কাছে এসে আমি মা বলে শব্দ করেছি, মা বলে শব্দ করেছি। তখন প্রকৃতি আমাকে টেনে নিয়েছে, তখন আমার দেহ দিয়েছে, সব দিয়েছে, প্রকৃতি আমাকে টেনে নিয়েছেন, এই পৃথিবীর বুকে টেনে নিয়েছেন। আমি পৃথিবীর বুকে এসেছি, কিন্তু আমার ওঠার ক্ষমতা নেই, আমার কিছু বলার ক্ষমতা নেই, মানে আমি যেন সব ইয়েতে হয়ে গেছি যেন একটা বিকলাঙ্গ মানুষ। হুম। তারপর আস্তে আস্তে কিছুক্ষণ একটা ভদ্রমহিলা আমার এগুলো মেসেজ ফ্যাসেজ করে দেওয়ার পর আমার দেহটা একটু সুস্থ হলো। সুস্থ হওয়ার পর আস্তে আস্তে আমি তখন গুরুদেবকে বললাম যে ভোলাদা, এই গুরুদেবকে ভোলাদা বলতাম, ভোলাদা আমি এই অবস্থায় ছিলাম, তাই আমার আসতে এত কষ্ট হয়েছে, এত দেরি হয়েছে। বলছে আচ্ছা শুনলে আমি বুঝতে পেরেছি, ঠিক আছে ঠিক আছে, বলো কী অবস্থা। তখন তখন আমি এই কথাগুলো সব আমার গুরুদেবকে বললাম। তখন আমি বললাম যে আমি আমি ওই ভাইব্রেশনের মধ্যে আমি ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু আমাকে ভাইব্রেশন সরিয়ে দিয়েছে, যেহেতু আমি মা শব্দ করার ফলে আমাকে সরিয়ে দিয়ে, হ্যাঁ সরিয়ে দিয়েছে, হ্যাঁ সরিয়ে দিয়েছে আমাকে।
সাংঘাতিক ব্যাপার, সাংঘাতিক ব্যাপার,
তারপর আমি তখন গুরুদেব বললেন, শোনো সুনীল, তুমি যে জায়গায় গেছো এটা একটা অদ্ভুত জায়গা, এটাকে বলা হয় কি জানো?
সাংঘাতিক অভিজ্ঞতা,
হ্যাঁ অদ্ভুত জায়গা, ওইটা ওটা হচ্ছে ভাইব্রেশনটা হচ্ছে মাতৃগর্ভ, তার মানে তোমার পুনর্জন্ম হচ্ছিল। আমি বললাম পুনর্জন্ম হচ্ছিল, তাহলে তো আমি ধ্যান ধ্যান সাধনা করবো না। না, তুমি প্রত্যেক দিন ধ্যান সাধনা করবে, এই এইগুলো যোগ সাধনা হচ্ছে তোমার জীবন, এইভাবে মানুষকে শিক্ষাদান করবে তুমি, তুমি শিখবে, মানুষকে শিক্ষাদান করবে।
সঠিক পদ্ধতি ছিল।
হ্যাঁ হ্যাঁ। তখন আমি বললাম ঠিক আছে গুরুদেব, তাহলে ওটা কি ওই ভাইব্রেশনের মধ্যে দিয়ে যদি আমি প্রবেশ করতাম তাহলে কি হতো? বলছে তখন, বলছেন তখন তুমি পুনর্জন্মগ্রহণ করতে তোমার বডিটা একুশ দিন থাকতো, তারপর আস্তে আস্তে তোমার বডিটা পড়ে যেত। হ্যাঁ, আর দ্বিতীয়ত কথা, তোমার হয়তো আসনে বসে আছো তুমি, কেউ ঠেলে দিলে পরে তোমার মৃত্যু, একদম অবধারিত মৃত্যু, পুনর্জন্ম। তো আমি বললাম ভোলাদা এ তো বিশাল ব্যাপার, এটা কি আমার জীবনে এইরকম কি করে ঘটলো? তো বলছে না, তোমার জীবনে আস্তে আস্তে সব ঘটেছে, কিন্তু তুমি জানো না, তোমার অজান্তে ঘটেছে। যেমন সুখেও কুলকুণ্ডলী জাগ্রত হয়, দুঃখেও কুলকুণ্ডলী জাগ্রত হয়, শোকেও কুলকুণ্ডলী জাগ্রত হয়, হ্যাঁ কুলকুণ্ডলী জাগ্রত হয়, হ্যাঁ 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 জাগ্রত হয়।
আগের এপিসোডে আগের এপিসোডে বলেছি
এই যে তোমার এই এই বিভিন্ন রকম অবস্থা এসছে তোমার মনের বিভিন্ন বিভিন্ন পদক্ষেপে এসছে, সেই জন্য গুরুর কৃপাতে তুমি কি করলে, শ্রেষ্ঠ একটা জায়গায় তুমি চলে গেলে। কারণ এটা হচ্ছে মানুষের মানুষের এই অবস্থায় যোগী যোগী যেমন কোনো যোগী ফিরে আসে, আবার কোনো যোগী ফিরে আসে না, তাদের পুনর্জন্ম হয়ে যায় ওখানে।
লাকি, আপনার সৌভাগ্য ছিল।
হ্যাঁ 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 ফিরে, হ্যাঁ। তারপরে আমি বললাম যেমন যেমন আবার গুরুদেব বললেন, দেখো সুনীল, পদ্মে পদ্মের মধ্যে মধু খাচ্ছে ইয়ে তোমার ভ্রমর পদ্মই বসে আছে, সারাদিন মধুপান করছে, গুনগুন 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 করছে, এরম যোগীরা গুনগুন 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 করছে, যোগীরাও এরম করছে, বুঝলে তো। তো তারা সবসময় মানে সত্য জিনিসটাকে মনন করছে সবসময়। হুম, আবার সেই কোনো যোগী কোনো ভ্রমর মধুপান করতে করতে তার খেয়ালই নেই কখন আমি উড়ে চলে যাব, খেয়াল নেই। তখন সূর্যর অস্ত চলে গেছে। সেই সময় কি হলো, বুজে গেল, ওই ওই পদ্মের টাটি বুজে গেল, অমনি তার মৃত্যু হয়ে গেল। ওইভাবে যোগীদের মৃত্যু হয়ে যায়। হ্যাঁ, আবার যারা খুব খুব বলবান বলবান শক্তিধর যোগী, তারা কি করে, ওইরকম মধুপান করে, করতে করতে গুনগুন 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 করতে নেশায় নেশায় লটকাতে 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 ফার্ম করে বেরিয়ে তারা আবার ঊর্ধ্ব জগতে চলে যায়। হ্যাঁ, গিয়ে তারা আবার সত্যের অনুসন্ধান করতে করতে তারা ঠিক জায়গায় পৌঁছায়। হ্যাঁ, তাই সুনীল, তুমি যে দর্শন করেছো, তোমার এই জীবনে, এই জীবনে তোমার মানব জীবনে তুমি একটা সামান্য লোক ছিলে, আমি তোমাকে রাস্তার দিকে তুলে নিয়ে গেছিলাম। হ্যাঁ, আর সেই তুলে নিয়ে গিয়ে আমি দেখেছিলাম তোমার মধ্যে কি কি জিনিস আছে। তুমি প্রথম যখন আমার কাছে এসেছিলে তখন আমি বলেছিলাম যে, ডেকে এনেছিলাম যখন, তখন আমি দেখে বলেছিলাম তুমি কে তুমি জানো না, আমি জানি তুমি কে। তখনই সত্যিকারের কথা আমার শরীর চমকিয়ে গেছিল যে উনি জানেন আমার কথা, অথচ আমি জানি না আমি কে। হ্যাঁ, তখন উনি বলছেন না তুমি জানো না, তবে হ্যাঁ তোমার মধ্যে কিছু আর আছে, অর্থাৎ নালাটা পরিষ্কার নেই, নালাটা পরিষ্কার করে দিলে পরে গুরুর কৃপাতে তুমি সাট করে বেরিয়ে চলে যাবে, তোমার আর ভয় নেই এই মানব জীবনে, কোনো ভয় নেই। হ্যাঁ, তা আমি বললাম ঠিক আছে গুরুদেব, আপনি আমাকে কৃপা করে এই যে রাস্তা দেখিয়েছেন, এটা আমার বিরাট জিনিস। হ্যাঁ, এইভাবে। তবে আমি দুটো পথই নিয়েছি, ক্রিয়াযোগেও দেখেছি এটা ওঠা যায়, ওঠানো যায় ক্রিয়াযোগে। আমি আমি দেখেছি এবং আমি করেছি সেইগুলো, আমি মানুষকে দেখাতে চাই সেইগুলো, তাকে সেই পথে নিয়ে যেতে চাই। কেউ যদি আমার কাছে আসতে চায় আমি নিয়ে যেতে চাই। হ্যাঁ, তাই আমি এইখান থেকেই কথা শেষ করছি। গুরু কৃপায় হি কেবলম সত্যমেব জয়তে, গুরু কৃপায় হি কেবলম।
মহারাজ আজকে দারুণ বলেছেন, দারুণ দারুণ। এবং এই অভিজ্ঞতা সত্যি খুব রোমহর্ষক অভিজ্ঞতা, যা উনি বললেন, জাস্ট বিশ্বাস করবেন কি বিশ্বাস করবেন না সেটা আপনাদের ওপরেই ছাড়লাম। তবে এটা মানুষের অভিজ্ঞতা, সাংঘাতিক অভিজ্ঞতা। সাধক মানেই কিন্তু এই ধরনের অভিজ্ঞতা থাকে, অলৌকিক অভিজ্ঞতা, যেটাকে একেবারেই অলৌকিক অভিজ্ঞতা, একেবারেই অলৌকিক অভিজ্ঞতা।
অলৌকিক অভিজ্ঞতা। Thank you, thank you, thank you Sudipta.
হ্যাঁ, একেবারেই অলৌকিক অভিজ্ঞতা আপনারা শুনলেন আমাদের চ্যানেলে।
তুমি কথা।
যাই হোক, খুব ভালো লাগলো। আহ, মহারাজের সাথে যারা যোগাযোগ করতে চান নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, nine eight three one four one six three four five, nine eight three one four one six three four five, এই নাম্বারে যোগাযোগ করবেন মহারাজের সাথে। হ্যাঁ, আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, ভিডিওটিকে শেয়ার করবেন আপনাদের পরিচিত লোকেদের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।